গ্রেপ্তারের প্রতিবাদে থানা ঘেরাও অভিযান। সন্দেশখালিতে ক্ষেতমজুর নেতা নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে এদিন সিপিআইএম নবগ্রাম এরিয়া কমিটির ডাকে নবগ্রাম থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করেছিল সিপিআইএম পার্টি। গ্রেপ্তারের প্রতিবাদে এদিন নিরাপদ সর্দার নিঃশর্ত মুক্তির প্রতিবাদে তারা নবগ্রাম থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন পার্টি নেতা মুকুল মণ্ডল, আমির আলী, জুয়েল শেখ, হাবিবুর রহমান, সৈয়দ নুরুল হাসান সহ আরও অনেকে। সভাপতিত্ব করেন সঞ্জীব পান্ডে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের report, D news Kolkata.
Office অভিযান প্রত্যেকেই যাবেন। আমি যে কথাটা বলতে চাই, আমি প্রথমে প্রশাসনের দিয়ে একটা দুটো কথা বলতে চাই। প্রশাসনকে একটা কথা বলবো, প্রশাসনের হুঁশ হয়ে যাবে। প্রশাসনের কাছে একটা করে হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে, তাই তো নাকি? মোবাইল আছে একটা করে, পয়সা কিন্তু লাগেনি, বেতনের টাকায় কিনেনি, কিনেছে আপনার আমার টাকায়, ঘুষের টাকায় ওরা মোবাইল কিনেছে। তাহলে মোবাইলটা এখনই আপনারা লাগিয়ে
লড়াই সাধারণ মানুষ, বেকার যুবক যুবতী এরা কেউ নিরাপত্তা পাবে না। অতএব এনিহাও এই তৃণমূল সরকারটাকে সরাতে হবে। কে সরাবে? কে সরাবে? বলছে আমরা যারা লাল ঝান্ডা এখনো কাঁধে করে নিয়ে আছি, একমাত্র আমরা, একমাত্র চেঁচিয়ে চেঁচিয়ে এই তৃণমূল চোর লুটেরা ধর্ষণকারীরা তাদের এগনেস্টে আগেও গলা চিতিয়ে বলেছি, এখনো বলছি। তৃণমূল অনেক চেষ্টা করেছিল যে আমাদের এই নবগ্রাম থানায় লাল ঝান্ডাটাকে নাকি তুলে দেবে। যে ঘটনাটা ঘটেছিল এবং দেওয়ালে পিঠ থেকে গিয়ে মহিলারা লাঠি সোডা নিয়ে তারা সারাদিন থানা ঘেরাও করেছে। শাহজাহানের সাগরিতরা যেভাবে মহিলাদের ওপরে বর্বরতার অত্যাচার, এ অত্যাচার আমাদের বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই পার হয়ে গেল, দেখিনি শুনিনি, কোনো মিডিয়াতে এইরকম দেখিনি। সেই ঘটনাগুলোও শুনছিলাম। এইরকম একটা বর্বরোচিত ঘটনা এই তৃণমূল ঘটিয়েছে এবং তার প্রতিবাদে যখন মহিলারা গর্জে উঠেছে এবং আমাদের।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.